মানুষ মানুষের ক্ষতি করে কিভাবে ভাই, আমার মাথায় ঢোকে না যে মানুষ হয়ে একটা মানুষ অপর মানুষের ক্ষতি করে কিভাবে। এই যে আমি এখানে যে ঘাসগুলো দেখতেছেন, এই ঘাসগুলো কে বা কারা যেন দেখেন এই পাশ দিয়ে হেঁটে হেঁটে গেছে। সাধারণত এটা মানুষের পথ না, তারপরেও একটা পথ রাখছি যে মানুষ এই পাশ দিয়ে দু একজন যাতায়াত করে, মানে খুব বেশি না, দু একজন মানুষ যাতায়াত করে। তো তাদের জন্য মনে করেন যে আমি এই পথটা রাখছিলাম যে মানুষ দু একজন যাবে, তো এই হিসাবে। তো যাওয়ার সময় দেখেন এরা কে বা কারা যেন দেখেন এইভাবে কেটে কেটে নিয়ে গেছে, ঘাসটা কেটে ফেলছে, মানে কিছু নিয়ে গেছে আর কিছু এখানে ফেলে ফেলে রেখে গেছিলো, অন্য বাড়ির মানুষ নিয়ে গেছে আর কি, পরে আমাকে বলছে আর কি। তো দেখেন এগুলো মানে এমনভাবে কাটছে, মানে ওই যে হয় না যে পথ দিয়ে হেঁটে যাচ্ছে, হাতে কাঁচি আছে বা মানে করেন যে কাটার কিছু আছে, কোপ দিয়ে দিয়ে কাটছে, এটা ঠিক এরকম করে করে কাটছে। এই যে দেখেন পাশের এগুলো দিয়ে সব কাটছে। আবার আমি দেখেন এখানে যে নেট জালগুলো দিছিলাম, এই যে নেট জালগুলো দিছিলাম যে মুরগি আর চীনা হাঁস, এই যে পাশে যে বাড়িগুলো দেখতেছেন এই পাশের বাড়িগুলোতে প্রচুর পরিমাণে মনে করেন যে চীনা হাঁস আর মুরগি থাকে। তো ভাবছিলাম যে এগুলো দিলে পরে এখানকার এই মনে করেন যে এই হাঁস মুরগি এই পাতাগুলো প্রচুর পরিমাণে খায়, এই যে ঘাসের যে পোয়াটা বের হয় এটা প্রচুর পরিমাণে খায়। তো ভাবলাম এটা বন্ধ করা যাবে, কিন্তু মানে মানুষের মধ্যে ওই যে বিবেক যদি না থাকে ভাই, বিশ্বাস করেন কোনো কিছুই সম্ভব না। তো আমার ওই নেট জালগুলো মানে মাঝখানতে মাঝখান থেকে মানে ফেরে ফেলছে, মানে ছিঁড়ে ফেলছে আর কি। তারপরে ওই যে আমি যে খুঁটিগুলো দিছিলাম সেই খুঁটিগুলো পর্যন্ত মানে টেনে টেনে তুলে ফেলছে। তো আমি এখন যেহেতু দেখলাম যে এ পথে দু একজন যায়, তো পথে মানুষের সমস্যা হতে পারে, আমি প্রতিবার করি কি এখন যেরকম করে কাটতেছি ঠিক এইভাবে আমি কেটে কেটে রেখে দিই যেন মানুষের ক্ষতি না হয় বা মানুষের সমস্যা না হয়। মানে মানুষ, আমি চাই না যে মানুষের কোনো ক্ষতি হোক, কিন্তু তারপরেও আমার মনে করেন যে ওইদিকে যে ধান যে কাটতেছিলাম, ধানের যে ভিডিও আপনাদের দেখাইছিলাম ধান কাটার জন্য আর কি, এদিকে সময় দিতে পারি নাই, যার ফলাফল এই যে এই ঘাসগুলো আমি ঠিক এভাবে কাটতে পারি নাই। তো আমার কথা যে ভাই মানুষের সমস্যা হচ্ছে আমাদের জানাইলে পরে আমি কিন্তু কেটে দিতে পারি, তো এরা আমাদেরকে জানায় না, দেখেন যেভাবে আমার মানে ঘাসগুলো কেটে কেটে নষ্ট করে ফেলছে আর কি। তো আজকে আবার বেশি করে ভাবলাম যে তাহলে ঠিক করে আমি কেটে দিয়ে আসি যেন মানুষের পথে যাতায়াতের কোনো অসুবিধা না হয় আর কি। আমি সবসময় এমনটা করি যেন মানুষের অন্তত ক্ষতি না হয় বা মানুষ যেন আমাকে কোনো ধরনের অভিযোগ দিতে না পারে। যদিও এই পথের বললাম যে মানুষ খুব বেশি এটা যাতায়াত করে না, তো ওই যে কথায় আছে না যে মানুষ যদি আমাদের গ্রাম অঞ্চলে মানুষ একটা কথা বলে যে আপনি যদি সুখে থাকেন তাইলে এবার আপনাকে ভূতে কেলানোর জন্য হলেও কিছু না কিছু আসবে, বা আপনার এলাকার মানুষ আপনাকে মানে সুখে থাকতে দিবে না, উপরে উঠতে দিবে না। তো এ এখানকার অবস্থা হয়েছে এরকম। আমার এই যে মানে এই যে ঘাসটা এখানে যেটা কাটতেছি এখানকার না, তার ওই পাশে যে ঘাসগুলো আছে ওখানে আমি শুধু ঘাস না কলা গাছ লাগাই। কলা গাছের মনে করেন যে যে ই ওটা বলে হচ্ছে কি বলে থোর বলে ওইটা, অর্থাৎ হচ্ছে কলার যে মোচাটা বের হয়, ওই মোচাটা মনে করেন যে কলা দুই একটা ছড়ি নাই বের হতে ওরা ওইটা কেটে ফেলে। তারপরে করে কি, কলার পুরোটা কাঁধ, অর্থাৎ হচ্ছে পুরো যে একটা কলার যে কাঁধ বলে ওটা আমাদের এখানে কাঁধই বলে, সম্পূর্ণটাই কেটে রেখে দেয়। অর্থাৎ ওটা মানে ফুলছে, ফোলার পরে মানে কলাটা বের হচ্ছে, মানে পোক্ত হয় নাই, জাস্ট একটু হয়েছে আর কি, সেই সময় ওটা সম্পূর্ণরূপে কেটে রেখে দেয় ইচ্ছাকৃতভাবে। আমি এখানে মনে করেন যে আপনার ওই যে চাউল কুমড়া বলে, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া বলে, তারপরে হচ্ছে আপনার পেঁপে, মানে সব কিছুই চাষ করার চেষ্টা করছি, বেগুন, মরিচ সব কিছুই। ওই মানুষ করে কি ইচ্ছাকৃতভাবে সবগুলো তুলে এনে নষ্ট করে রেখে দিয়ে চলে যায়। মানে তখন তো আমি ভিডিও বানাইতাম না, এই জন্য আপনাদের সেই সময়কার জিনিসগুলো দেখাতে পারি না। এই যে, এই যে পাশে দুই পাশে যে ঘাসগুলো দেখছেন, তখন আমি এগুলোতে এরকম চাষ করতাম। ওই যে সামনে যে ঘাসগুলো দেখতেছেন, বড় একটা গাছটা আছে, এই সব কিছুতে আমি চাষ করতাম আর কি। তো মানুষ এত পরিমাণে ক্ষতি করে ভাই, আমি কাটোরা শাক টাক মানে সব ধরনের শাক টাক সব মানে চেষ্টা করছি, কিন্তু হয় না, ওই যে মানুষ ক্ষতি করে। তো এই যে যেগুলো কাটছি এগুলো আবার ভাবলাম যে তাহলে কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে বাড়িতে নিয়ে গিয়ে আমি গরুকে খাওয়াবো। তো যাই হোক, আপনারা আমাকে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।